এবং শিক্ষকদের প্রতি শ্রদ্ধা থাকা, কারণ শিক্ষকরাই হলো আমাদের আমাদের পথচারক। তাই আমাদের অবশ্যই শিক্ষকদের শ্রদ্ধা করা উচিত। আমি এভাবে আমার এই ক্ষুদ্র বক্তব্যটি এখানেই সমাপ্ত করলাম।
ম্যাম, একটা কথা মনে পড়ে গেল, আমি কি ওই কথাটা বলবো?
বলো বলো, অবশ্যই, আসো আসো।
হ্যাঁ, একটা দারুণ কথা। এই
সবাইকে বলতে লাগবে, চুপ করে বসে। বলো, রুকসানা কিছু বলতে চায়, বলো।
হঠাৎ করে মনে পড়ে গেল। আচ্ছা, উপস্থিত আমার শিক্ষিকা মহাশয়কে প্রণাম জানাই এবং আমার সহপাঠীগণকে শুভেচ্ছা, এবং যারা কনিষ্ঠ আছে, ছোট আছে যারা, তাদেরকে তাদেরকেও শুভেচ্ছা জানাই। এবার কিছুক্ষণ আগেই আমার দুজন সহপাঠী তারা সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্বন্ধে আমাদের অনেক অনেক কিছু সম্বন্ধে জানালে জানালো। এবার আমি তার একটা জীবনে একটা ঘটনা বলি। তিনি তো রাষ্ট্রপতি ছিলেন ভারতের। এবার একদিন তিনি আবার স্কুলেও পড়াতেন, মানে স্কুল তো না, কলেজে পড়াতেন তিনি। এবার এক সময় কি হচ্ছে, তিনি বসে আছেন ক্লাসরুমে একটা জায়গায়, আর তার পাশে একজন ছাত্র বসে আছে। তিনি ওই রাষ্ট্রপতিরা যে সমস্ত কাজ করে ওইগুলো নিয়ে কিছু একটা কাগজপত্রে লিখছিলেন। এবার তার ছাত্রটি সর্বপল্লী রাধাকৃষ্ণনের দেওয়া যে অ্যাসাইনমেন্টগুলো ছিল সেগুলো পড়ে পড়ে শোনাচ্ছিল। ওর ভিত্তিতেই ওর পরীক্ষার নাম্বার ঠিক হবে। এবার সর্বপল্লী রাধাকৃষ্ণন একদিকে ওর কথা শুনছিল আর একদিকে লিখছিলেন। এবার ছেলেটা ভাবলো, ছাত্রটি সে ভাবলো এ যে স্যার তো এখন লিখছেন, তিনি হয়তো আমার কথা শুনছেন না, তিনি কিভাবে একই একই কাজ এক মানে অনেকগুলো কাজ একসাথে তিনি কিভাবে করবেন। এবার সে অনেকগুলো লাইন স্কিপ করে করে যাচ্ছিল। বলল, এবার যখন ঘন্টা পড়লো, তখন যখন ছেলেটা বেরিয়ে যাচ্ছিল, তখন রাধাকৃষ্ণন বললেন যে তুমি স্কিপ করে করে কেন যাচ্ছিলে? তুমি কি ভাবছো আমি শুনিনি? আমি সব শুনেছি, তুমি আবার পড়ো, আবার কিছুক্ষণ পরে তুমি আবার আমাকে গোটাটা শোনাবে। এর থেকেই ধারণা পাওয়া যায় তিনি চোখ, কান, মস্তিষ্ক সব একসাথে খোলা রাখতেন। এই তার এই যে গুণটি, এটা হয়তো আমাদের মধ্যে খুবই বিরল, কিন্তু আমরা যদি তার মতো করে নিজেদের তৈরি করতে পারি যে চারিধারে আওয়াজ হচ্ছে কিন্তু আমরা পড়ছি, বা আমরা কিছু একটা শোনার চেষ্টা করছি কিন্তু চারিধারে এত ঘিচিমিচি আওয়াজ, সেটা ফোকাস করতে পারছি না, এইটা অত্যন্ত ভালো গুণ বলে আমি মনে করি। প্লাস তিনি আর একটা কথা বলেন, পারে শিক্ষকদের মর্যাদা আরো বাড়াতে। ছাত্রদেরই কর্তব্য তারা যেন তাদের শিক্ষক শিক্ষিকা মহাশয়কে আরো বেশি মর্যাদা দিত। এই ধন্যবাদ।
আসো আসো, তোমরা সবাই আসো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে এক কয়েকজন দাঁড়াও, এদিকে কয়েকজন দাঁড়াও। স্পেস নাই, কি করবো, ইউটিউব লাইভ করে দিছি। আর পুরান ছাত্রও আছে একজন, জ্যোতির্ময় আছে। ও লাইভ দেখতেছো? ওই যে আগের আগের স্টুডেন্ট জ্যোতির্ময়। তোমাদের এদিকে হবে না। আর কে বলবে বলো, এখন কে বলবা? বলো বলো বলো, ভয় পাওয়ার কিছু নেই, বলো। আসো আসো আসো, দেরি করো না, আসো আসো, অনেক দেরি হয়ে গেছে। কে বলবা? আসো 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 আসো। মন, হ্যাঁ, কেউ তাকাবে না, সবাই চোখ বন্ধ করে থাকো।
ম্যাম, আমি একটি বাণী বলবো যেটা এপিজে আব্দুল কালামের
এই চুপ করো, চুপ করো, চুপ করো সবাই। হ্যাঁ,
একটি বাণী বলবো যেটা এপিজে আব্দুল কালামের লেখা।
হুম,
তিনজনই পারেন আমাদের দেশ এবং বা জাতিকে বদলাতে, তারা হলেন বাবা, মা এবং শিক্ষক। আরেকটি বাণী যেটা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের লেখা, সত্যিকারের শিক্ষক যিনি যিনি আমাদের ভাবতে শেখায়। এইটুকুই, নমস্কার।
বলো। তারপর আর কে বলবা? বলো নীলয়, কিছু বলো। বলবে না কিছু? বলো বলো, এরা যাবে না, সবাই শুনিয়ে যাবে।
ম্যাম, যেহেতু আমাদের সময় ওরা ছিল, তাহলে আমরা
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদেরটা শুনবেই, এটা বলে লাভ নেই। একজন নাইনের, হ্যাঁ, ওই তোমরা গান করবে নাকি কেউ? হ্যাঁ, ক্লাস নাইন। এই বর্ষা গান করো একটা। পুনম, হ্যাঁ পুনম গান করবে। এই যে হারমোনিয়াম, ওরা গান করলো তো, ওরা গান ওরা গান করলো, ওরা গান করলো। এই হারমোনিয়ামটা নামিয়ে দাও, হারমোনিয়ামটা নামিয়ে দাও, নামিয়ে দাও। সবাই করছে, ওরাও করছে। হারমোনিয়ামটা নামিয়ে দাও। তোমরা শেখো গান, কিন্তু বল
পুনম গান করবো।
ব্যাগগুলো এদিকে যদি রাখতে চাও, বেশি ভারী হলে নিচে রেখে দাও ব্যাগ।
বসো বসো
ম্যাম এখানে অনেকেই পারে তবলা বাজাতে, কেউ বাজাচ্ছে না।
বসো। এই তবলা বাজাও, তবলা।
হ্যাঁ ম্যাম, ম্যাম প্রীতম পারে।
প্রীতম তবলাটা নিয়ে আসো, তবলাটা নিয়ে আসো, যাও যাও যাও।
ম্যাম হোমাগ্নিও পারে, প্রীতমও পারে।
হ্যাঁ
তবলা তবলা তবলা,
ম্যাম,
আরে তবলাটা তো লাগবে, তা তবলাটা নিয়ে আসো না।
ম্যাম কালকে কিন্তু বলছিলেন সবাইকে করতে হবে, আজকে সবাইকে করতে হবে।
হ্যাঁ সবাইকে করতে, সবাইকে যাও যাও যাও, তবলা নিয়ে যাও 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 যাও, নিয়ে আসো। হ্যাঁ ঠিক আছে, হোমাগ্নি বাজাবে, যা
ও প্রান্তিকও তো পারে, প্রান্তিকও তো পারে।
হোমাক, চলো আসো আসো, যা। ঠিক আছে ঠিক আছে, না বাজাইতে পারলেও বাজাইতে হবে আজকে।
ভুলভাল করে ভুলভাল করে আমি কিছু পারবো না,
না বলতে হবে, সায়ন্তনী তো বলবে, বাণী বলবে, জানি।
জানি না।
এই গানটা শুরু করে, শুরু, নামো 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 নামো, দাও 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 দাও, ব্যাগটা দাও।
কালকেও কবিতা বলছিল।
এইখানে একজন বসো বসো, পরে বলবা যা বলার।
আমি
এখানে রাখো।
আমি বাজাতে পারবো না।
এই মিমি বাজায় দাও তো, মিমি এটা বাজাও তো, হারমোনিয়ামটা বাজাও।
আমি বাজাতে পারি না।
কে বাজায়? কস্তুরি, কস্তুরি বাজাও, কস্তুরি বাজাও, বাজাও বাজাও, নামো।
কি গান?
ওইটাই তো গাইলো ওরা। ঠিক আছে আরেকবার গাও, আরেকবার গাও, আরেকবার গাও, ওদের সাথে আরেকবার গাও।
ওই যে ও বাজা। আরে আমি আমার হারমোনিয়াম ছাড়া আমার ইশা আলাদা।
ওকে, ওর গলাটা ভালো না তো।
স্কেলে বাজাই।
যাও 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 যাও, একটু গায়েও দিব, ওরা পারে না তো বেশি একটা।
কি আমি পারবো?
আমি বি স্কেলে বাজাইতে পারি।
আর মাটিতে বসো। ও হচ্ছে ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম লাগছে তো তোমার।
এই ডায়েরিটা নে, না হলে এখানে তো লেখা আছে। ওখানে বসো, একজন বসলে যাও, ওই যে বস, বসো, বসতে দাও।
সমস্যা তো একই।
ওইদিকে ঢুকো না, ওইদিকে ঢুকো না।
আচ্ছা থাক, বাদ দেন, কষ্ট একটু করতে হবে, জায়গা কম। গান করবে, নামগুলো বলে দাও, নামগুলো। ও গান বোঝাচ্ছে এখনো, বোঝানো চলছে।
বলো, নাম বলো, নাম বলো, নাম বলো।
আমার নাম তিথি দাস।
তোমার?
আমার নাম কস্তুরী সিংহ সরকার।
আমার নাম পুনম অধিকারী।
আমার নাম মিমি রায়। হ্যাঁ, গান গাইবে বলো।
গাবো আমি কি শোনাবো আজি আনন্দ ধামে, পুরবাসী জনে এনেছি কে তোমার অমৃত নামে। কি গাবো আমি কি শোনাবো আজি আনন্দ ধামে, কেমনে বর্ণিব তোমার রচনা, কেমনে রটিব তোমার করুণা, কেমনে বর্ণিব তোমার রচনা, কেমনে রটিব তোমার করুণা, কেমনে গলাবো হৃদয় প্রাণ তোমার মধুর প্রেমে। কি গাবো আমি কি শোনাবো আজি আনন্দ ধামে। তব আলোয় চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে, রবি হতে গ্রহে ঝরিছে প্রেম, গ্রহ হতে গ্রহে ছাইছে। তব আলোয় চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে। রবি হতে গৃহে ঝরিছে প্রেম, গ্রহ হতে গ্রহে ছাইছে। অসীম আকাশ নীল শতদল, তোমার কিরণে সদা ঢল ঢল। অসীম আকাশ নীল শতদল, তোমার কিরণে সদা ঢল ঢল। তোমার অমৃত সাগর মাঝারে ভাসিছে অবিরামে।
কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে।
বলো আর তাড়াতাড়ি, কে কি বলবো তাড়াতাড়ি বলো, বেশি দেরি করো না। কয়টা বা বাজে?
আরে লম্বা কর, লম্বা।
কোথায় ওরা কি তবলা নিয়ে হারিয়ে গেল?
এটা আমাকে
বলো বর্ণালী কি বলবা?
এখানে উপস্থিত আমার হচ্ছে মানে শ্রদ্ধেয় শিক্ষিকা এবং আমার সহপাঠী এবং ভাই বোনদের হচ্ছে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি কিছু মানে বলতে চাচ্ছি। তো মানে শিক্ষক দিবস উপলক্ষে আমি কিছু বলবো। তো মানে মোমবাতি যেমন হচ্ছে নিজের সর্বস্ব জ্বালিয়ে হচ্ছে মানে মানে একটা ঘরকে আলোকিত করে, তেমন হচ্ছে একজন শিক্ষক নিজের জ্ঞান এবং প্রজ্ঞার মাধ্যমে একটি ছাত্রকে তার মানে একটি ছাত্রকে তার জীবনে ভবিষ্যতে তার জীবন হচ্ছে উজ্জ্বল করতে তাকে হচ্ছে সাহায্য করে। এবং আমরা এটা মনে করি যে a good teacher like a candle, মানে অর্থাৎ হচ্ছে যেটা বললাম সামনেই যে একটা মোমবাতি হচ্ছে যেমন নিজের সর্বস্ব জ্বালিয়ে হচ্ছে ঘরকে আলোকিত করে, সেটাই। তো আমরা জানি মানে শিক্ষক দিবস আমরা পালন করি হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে। তিনি তার ছাত্রদের বলেছিলেন যে তার জন্মদিন পালন না করে সেই দিনটি যাতে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি। সর্বপল্লী রাধাকৃষ্ণন একজন হচ্ছে শিক্ষকের পাশাপাশি তিনি হচ্ছে একজন রাজনীতিবিদও ছিলেন। তিনি আঠেরো সরি উনিশশো বাহান্ন থেকে উনিশশো বাহান্ন থেকে বাষট্টি সাল পর্যন্ত তিনি হচ্ছে আমাদের ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন এবং বাষট্টি থেকে সাতষট্টি সাল পর্যন্ত তিনি হচ্ছে আমাদের ভারতের হচ্ছে রাষ্ট্রপতি ছিলেন। তিনি মানে এই এই দিন উপলক্ষে আমি শিক্ষক এবং মানে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের সম্বন্ধে যাই বলি না কেন তা কম বলা হবে, তাই আমি আমার স্বল্প বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। তোর জামাইকে একটা লাগবে।
আসো আসো তাড়াতাড়ি আসো।
আহ, প্রথমেই জানাই আমার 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 শিক্ষিকাকে আহ, শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধেয় প্রণাম। এখানে উপস্থিত সকলকে আমার আহ, আমার তরফে শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আহ, একজন আমি উম, আমি এখন বলতে চাইছি যে উম, শিক্ষক সম্পর্কে কিছু। একজন শিক্ষক আহ, শুধুমাত্র আহ, শিক্ষাদান করেন তাই না, একজন আহ, ছাত্রছাত্রী বা তাদের ভবিষ্যতে কি রকম তারা করবে এবং তা সেটা উম, সেটা একজন শিক্ষক শিক্ষিকা তাদের আহ, উম, তাদের আহ, মানিয়ে নিতে এবং আহ,
শিখিয়ে
আহ, হুম, এবং তা- সেটা শেখায় এবং আহ, ভবিষ্যতে আমরা আহ, কিভাবে আমরা আমরা যে, আহ, আমাদের হচ্ছে ভবিষ্যৎ জীবন আমরা আহ, উজ্জ্বল করবো সেটা আমাদের শিখিয়ে দেয়। আহ, একজন আহ, একজন শিক্ষক শুধুমাত্র উম, একজন শিক্ষক শুধুমাত্র আমাদের আহ, শিক্ষাদান বা আরো উম, শিক্ষাদান করেন তাই না, আশেপাশে পরিবেশের সাথে মানিয়ে নিতে শেখান এবং সমাজে আমাদের উন্নতি কিভাবে হবে তাও শিখিয়ে দেন। আহ, আহ, শিক্ষক আহ, পারছি না।
শেষ করো,
আর আমি এ বলে শেষ করব।
পরে বলো। হ্যাঁ নিলয় বলো, শেষ করে দাও, গরম পড়ছে প্রচন্ড, একটা ঘরে এত। হ্যাঁ নিলয়, নাইনের আর কে কি করবা? অনন্যা একটা গান করো, যাও। শিখে আসছো যেটা সেটাই করো না। কেন শিখে আসো নাই? শিখে আসতে বলছি না। বলো তিজিত,
তখন থেকে
বলো। সায়ন্তনী বলো, সায়ন্তনী বলো। বলবেই বলবেই, সায়ন্তনী ভেবে আসে। না না, এত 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 বলা যায় না কিন্তু।
ম্যাম, আমি বসে বসে বলতেছি।
হ্যাঁ বলো, বসে বসে বলো।
শিক্ষক অক্ষর অক্ষর আমাদের বলতে শেখায় এবং শব্দে শব্দের মানে বুঝিয়ে দেয়, কখনো ভালোবেসে এবং কখনো বকাঝকা করে জীবনে চলার পথ আমাদের শিখিয়ে দেয়। এটুকুই আমার।
ঠিক আছে, ভালো, খুব সুন্দর। বলো। এইভাবে নিজে যেচে বলতে লাগবে তোমাদের। এই টাইনে টুনে, হ্যাঁ এই টাইনে টুনে আনতে লাগে, দেখতে ভালোই লাগে। ওরা আর আসবে না, ওরা তবলার সাথে ওরাও তবলা হয়ে যাবে।
ম্যাম রঙ্গন।
রঙ্গন আসো, কিছু বলো।
রঙ্গনও তো ইসে।
তবলা বাজায়।
আসো রঙ্গন, আসো।
এই আস্তে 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 বলো,
এখানে উপস্থিত সকলকে প্রণাম জানাই এবং আমি একটি কথা বলতে চাই। শিক্ষক শিক্ষিকা অনেকটা ঠিক নৌকার মতো। ধরো তুমি কোনো পাড়ের নৌকা বাহিনী রেখে বাড়ি গেছো, হঠাৎ রাত্রে একলা ঝড় বৃষ্টি হচ্ছে, তুমি যেতে পারলে না, কিন্তু ঝড় বৃষ্টির নৌকা তোমার ঢেউ উথাল পাতাল হয়ে গেছে, নৌকা এরকম করতেছে। ঠিক ঢেউটা হচ্ছে আমাদের মন, আর নৌকাটা হচ্ছে শিক্ষক শিক্ষিকা। তেমনি শিক্ষক ঢেউটার মন, শিক্ষক শিক্ষিকা সবসময় তেমনি আমাদের পাশে দাঁড়ায় থাকে, আমাদের ভুল সঠিক সেটা বুঝতে ঠিক করে। এইটুকু বলতে আমার সমস্যা শেষ।
বলো, ইসে কিছু বলবা কোয়েল? হুম, বলো।
যা বাণী বলা।
নমস্কার, আমি দশম শ্রেণীর ছাত্রী কোয়েল। এখানে আমি আমার মহান মহাশয় শিক্ষিকাকে শ্রদ্ধা জানিয়ে শ্রদ্ধা জানিয়ে শিক্ষক দিবস সম্পর্কে কিছু বলতে চাই। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসের দিনে একজন মহান শিক্ষকের কথা মাথায় আসে, তিনি হলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে তামিলনাড়ুর এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তারপর তিনি উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে উপরাষ্ট্রপতি পদে বসলে তার ছাত্রছাত্রীরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি তাদের সম্মতি না দিয়ে বলেন যে আমার জন্মদিন পালন না করে এই দিনটি যদি প্রত্যেকটা প্রত্যেক শিক্ষকের জন্মদিন হিসেবে পালন করা হয় তবে আমি বেশি খুশি হব।
কেমন আলোকিত হয়ে গেল না?
নমস্কার।
আসো আসো, তাড়াতাড়ি আসো। ওই নীলয়, তাড়াতাড়ি মুখস্থ করো, তাড়াতাড়ি মুখস্থ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটু বাজা। আরে আমাদের লহরাটা বাজাতে ইয়ের।
লহরা বাজে, লহরা।